তিনটা স্টলে, তিনটা জায়গায় কোরআন শরীফ বিক্রি করার ব্যবস্থা করা আছে। ক্লিনিকের সামনে একটা জায়গা, জনতা ব্যাংকের নিচে আরেকটি মহিলা প্যান্ডেল নাম্বার 2 অর্থাৎ কাউন্সিলের পিছনে ওই প্যান্ডেলের পাশে কোরআন শরীফ বিক্রি করার জায়গা আছে। আপনার কোরআনুল কারীম সেখানে দান করতে পারবেন, ওখানে লিখিয়ে দিবেন, আমরা আপনাদের এই দানটি পরবর্তীতে ঘোষণা করে জানিয়ে দেব। মহিলা প্যান্ডেলে দুই জায়গায় এবং জনতা ব্যাংকের নিচে কোরআন শরীফ বিক্রি করা হচ্ছে, আপনারা সেখানে কোরআন শরীফ ক্রয় করে মাদ্রাসায় দান করতে পারেন। আমাদের যাদের লজিং ম্যান, অর্থাৎ আমাদের যে সকল ছাত্ররা এখনো মাদ্রাসায় রানিং পড়াশোনা করছে, কেউ যদি নিজের বাড়িতে থেকে লেখাপড়া করে, বাড়িতে খানাপিনা করে লেখাপড়া করে, তাহলে এবং যারা লজিংয়ে থেকে লেখাপড়া করে তাদের লজিং ম্যান এসে আসন গ্রহণ করুন, আপনাদেরকে টুপি পরানো হবে, আপনারা দ্রুত আসন গ্রহণ করুন। যারা আসবেন তাদেরকে পরানো হবে। 5 মিনিটের মধ্যে অনুরোধ করছি, লজিং ম্যান যারা ভিআইপি গ্যালারিতে এসে আসন গ্রহণ করুন। যারা দান করেছেন তাদের কথা বলছি, তাদের নাম এবং অ্যাকাউন্টটা আমি ঘোষণা করছি এই মুহূর্তে। মোহাম্মদ ফজর আলী, পশ্চিমপাড়া 2000 টাকা, আবু বকর মাস্টার পাঁচপাড়া দক্ষিণ পাড়া 500 টাকা, লিটন দোকানদার মৌলভীবাজার 2000 টাকা, আক্তারুজ্জামান মোড়ল নগরঘাটা তিথি 5000 টাকা, শওকত সরদার পুলিশ আনারুল সরদার ব্যবসায়ী 5000 টাকা, মুকুল ঢালি সেনারগাতি 7000 টাকা, তাদের ডেকোরেটর 5000 টাকা, শাহজাহান সেনারগাতি 2000 টাকা, কবিরুল ইসলাম বাবু দক্ষিণ 5000 টাকা, আলহাজ আব্দুর রহিম আবাবিল হজ গ্রুপ সেনারগাতি 1000 টাকা, ডাক্তার রাকিবুল ইসলাম সেনারগাতি 5000 টাকা, আইউল মোড়ল সেনারগাতি 1500 টাকা, আফসালাম 5000 টাকা, শামসুদ্দিন সর্দার পাঁচপাড়া 5000 টাকা, রবি গাজী পাঁচপাড়া 5000 টাকা, সেনারগাতি 5000 টাকা, সবুজ গাজী পাড়া 4000 টাকা, হামিদ কর্তা 1000 টাকা, ইসলাম নয়ন 1000 টাকা, ইসলাম গাজী দক্ষিণ পাড়া 5000 টাকা, আবুল হোসেন মিস্ত্রি সেনারগাতি 2000 টাকা, জামান সেনারগাতি 3000 টাকা, আলহাজ মুজাম্মেল সরদার টাকা, হামিদুদ্দিন গাজী শান্তলা 5000 টাকা, 2000 টাকা, পাঁচপাড়া টাকা, পাঁচপাড়া দক্ষিণ পাড়া 2600 টাকা, আলমগীর সর্দার সার দোকানদার 10,000, ইউনুস স্বাস্থ্যকর্মী পাঁচপাড়া দক্ষিণ পাড়া 3000, ইমরান তুষার ইমরান পাড়া 4000 টাকা, আব্দুল সেনারগাতি ব্যবসায়ী 2500 টাকা, রুহুল আমিন সেনার 500 টাকা, জব্বার সেনারগাতি 1000 টাকা, সেনারগাতি টাকা, সোমা খাতুন 500 টাকা, ফকির সেনারগাতি 2000, স্কুলঘাটি ঢালি 10, কামরুল সেনারগাতি 8000 টাকা, সোনাগাজী সেনারগাতি 5000 টাকা, সর্দার সেনারগাতি 8000 টাকা।
মোড়ল সেনার গতি 2000, কামাল গাজী 3000 টাকা, আইয়ুব আলী 1000 টাকা, ইমাম খান 200 ব্যবসায়ী 100 টাকা, গাজী পাঁচপাড়া দক্ষিণপাড়া ব্যবসায়ী 10,000 টাকা, ইয়াসিন দক্ষিণ 4000, শাহাদাত খান 5000 টাকা, ইব্রাহিম খা দিয়েছেন 7000 টাকা, আব্দুল হামিদ পাড়া কাগর টাকা, সুখদার সর্দার আমাদের অন্যতম সদস্য সর্দারের সুযোগ্য সন্তান শহীদ সর্দার 3000, আবুল কালাম 2000, শাহজাহান কারিগর পাড়া 4000, হোসেন 5000 টাকা, সোহেল 1000 টাকা, ফজর 1000 টাকা, আলতাফ 500 টাকা, রবিউল ইসলাম হোসেন পাঁচপাড়া থেকে 10 টাকা, ইমামুল সর্দার মুজিবুর সর্দার 7,000 টাকা, বেলাল 10,000 টাকা, রফিকুল ইসলাম সর্দার 5000 চ্যানেল 5000 টাকা। আমার দিয়েছেন রাজু শেখ আমাদের পাঁচপাড়া পূর্ব 3000, ক্রিসেন্ট এনজিও 3000 টাকা, আমিন 5000 টাকা, আবুল কালাম আজাদ বাকিতে 6, বাকিতে 3000 রবিবার আছে। রফিকুল ইসলাম মনির ভাই আগে দিয়েছেন, দিলেন 500 টাকা। আল্লাহ দোয়া করবেন। আমাদের একজন আমন্ত্রিত অতিথি আবুল কালাম গাজী, উনি আগে দিয়েছেন 2000, আরো 5000 টাকা পরবর্তীতে দিবেন। আমাদের আদায়ের সময় আদায় করা হবে, আপনারা সেখানে নাম লেখাতে পারবেন। এ পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে আসছে অত্র মাদ্রাসার এই মঞ্চ থেকে আজকেই যাকে পাগড়ি পরিয়ে হাফেজের সনদ।
প্রদান করা হবে হাফেজ রিফাত হোসেন। ইসলামী সঙ্গীত পরিবেশন করছে হাফেজ রিফাত হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লক্ষ তারা জালা আলোক রশিতে হয় উজালা, কামলিওয়ালা কামলিওয়ালা আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আকুল পৃথিবী যার ভরসা, পাখি যার প্রেমে লাগি, পৃথিবী যার ভরসা লাগি, ফুল যার প্রেমে লাগি, যে ফুলের সৌরভ মমতা, যে ফুলের সৌরভ মমতা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা কামলিওয়ালা। যে নাম বুকেতে আছে সব মুমিনের, সে নবী সকল যুগের। তার হাতে সারে আল্লাহ, যার কাছে সারে আল্লাহ, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি কামলিওয়ালা কামলিওয়ালা। তার মাঝে বিয়ে যার লাগে বসুন্ধরা, আকাশে যার যার তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। যার নামে পাই কুয়াতে, যার নদী কলরবে, যার নামে পানি গায় উড়ায়, যার নদী কলরবে।
এই বড় হবে না।
উদা করে উর্মি মালা, উদা করে উর্মি মালা, তিনি আমার কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা। লক্ষ্যের মাঝে তুমি একতা, করে অসম্ভব। আলোক রশিদে জয় উজালা, আলোক রশিদে জয় উজালা, তিনি আমার কামলিওয়ালা, তিনি আমার ওয়ালা কামলিওয়ালা।
না না, এটা কিন্তু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বর্তমানে যে সমস্ত বর্তমান ছাত্র আছে, আপনারা একটু দাঁড়াবেন। কমিটির সদস্যরা ওখানে আছেন, তাদের যারা ভিআইপি গ্যালারিতে আছেন, হাফেজ বাদে, হাফেজ ছাত্র অভিভাবক বাদে অন্যান্য যারা একটু দাঁড়াবেন, পড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
তর্ক করেন না, দরকার নেই।
সম্মানিত উপস্থিতি, এখানে দায়িত্বে যারা সমস্ত ভাইরা আছেন তাদের কাজ করতে হবে, তা না হলে কিন্তু আমরা আপনাদের এই আবদার কিন্তু আমরা রাখবো না। ইউটিউবার ভাইদেরকে আবারও বলছি, ইঞ্জিনিয়ার যারা আছেন ইউটিউবে যন্ত্র সেট আপ, এর বাইরে রক্ষা করা হবে। আমাদের মাহফিলে 1000 টাকা করেছেন পিতার রুহের মাগফিরাত। একটি হারানো মেয়ে, ছোট একটি সন্তান, নগরঘাটা চোকারকান্দা বাড়ি, নাম রিয়া, নাম হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে, নগরঘাটা চোকারকান্দা, নাম দ্বিতীয় শ্রেণীর ছাত্রী, সে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। গ্রামীণ ব্যাংকে, আমাদের গ্রামীণ যেটা ওখানে অপেক্ষা করছে। এই মেয়েটি যদি চলে যাও, এর আশেপাশে যে থাকেন গ্রামীণ ওখানে তার নানি করছে, মেয়েটির নানি অপেক্ষা করছে, আমরা সেকে একটু জনাব মাজেদ চাচা, জনাব চাচা রুম ভাইয়ের রুমে অপেক্ষা করছে। আপনি হুল্লোড় করবেন না, আমি তো বলছি আপনাদের আপনারা হচ্ছেন কেন? ওয়েট করেন, আপনাদেরকে করজোরে অনুরোধ করতে আমরা এখানে এসেছেন তাদেরকে বোঝাবো, তাদেরকে বারবার তো বলছি ভাই দেখেন আপনারা এই 10 হ্যাঁ আসছে হয়েছে, ওনারা তিনজনই তো একসঙ্গে থাকেন, চলে আসে, আমরা ততটুকু সবাই করছি না, আপনারা সাজিয়ে নিই, আমরা কারণ কিন্তু জনাব হাফেজ মুফতি আমির হামজা আমাদের একটু টুকটাক এগুলো আসছে, পরপর একটু করে 500 টাকা, জনাব 4000 টাকা, 2000 মেম্বার 1000 টাকা, দুঃখিত 5000 টাকা, আতিয়া নীল 500 টাকা। বাংলাদেশে পৌঁছিয়েছেন অন্যতম প্রিয় ভাই মাঝে এই পৌঁছালেন জনাব লিয়াকত হোসেন, বিশিষ্ট সমাজসেবক, 1 নম্বর যুবদল, তাকে করিয়ে সম্মানিত করা হয়। মহিলাদের জায়গা সংকলন হচ্ছে না, একটু এ পর্যায়ে হাফেজ কারি সাফায়াত হোসেন আল আমিনের তেলাওয়াত ঠিক আছে? জানেন না, জানেন না বলেন। হোসেন।
عليكم ورحمة الله تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين. قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين فما تنفعهم شفاعة الشافعين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. صدق الله العظيم.
সবাই আপনাদের খুশি হবে। আমাদের বক্তাবৃন্দ ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে, কিছুক্ষণ পরে কাছে চলে এসেছে। সামনে দাঁড়িয়ে ভাই, সামনে দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে মধ্যে বসেন না, কখন বসবেন? মারামারি করার জন্য মারামারি করতে দরকার নাই, অনেক ফাঁকা, বিশাল আয়োজন, বিশাল আয়োজন এসে বসে যাওয়া এখন করেন। ইসলামী সঙ্গীত নিয়ে আসছে সঙ্গীত শিল্পী হেলাল, সঙ্গীত নিয়ে আসছে শিল্পী নদীন।
পৃথিবী আসল ঠিকানা একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আসল ঠিকানা মরণ একদিন খুঁজে দেবে সবার রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে মানুষের বন্ধন, মিছে স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের পরিচয়, মিছে মানুষের বন্ধন, মিছে রংধনু সাত রং। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আসসালামু আলাইকুম।
500 টাকা আমাদের ব্যবসায়ী কান্দিয়া কাটাখালী মায়ের দোয়া চেয়েছেন। সম্মানিত জানেন ভরে গেছে, আমাদেরকে বসার সুযোগ করে দিন। দুইজন অবস্থা সহ শতাধিক লেখাপড়া আপনারা আমাদের সন্তানদের ভর্তি করেন আমাদের মাদ্রাসায় দক্ষ সর্বপ্রথম। তাকবীর, তাকবীর, তাকবীর। বিশেষ বক্তা আগমন হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম আজকের মাহফিল তোমার আমার জাস্ট করে বলেন তোমার তাকবীর। আমাদের খালি জায়গা খালি বক্তাকে মঞ্চে রয়েছেন গেটের সামনে বা রাস্তায় দাঁড়িয়ে আপনারা একটু জায়গা রাস্তা ছুটে যান, জায়গা পড়ুন। আরেকজন আমাদের মানিক করেছেন আসছেন, আপনারা বসে পড়ুন। তার সাথে শোনা হয় জনাব 500।
হ্যালো, সম্মানিত সুধী এভাবে না পাঠায় তোরা করেছি ও গো এলাহি, এভাবে না পাঠায় তাই তোরা করতেছি। মরণ আসল না, চিরদিন বেঁচে জানি না যে কখন যায়।
তোমার মতো কেউ নাই। ওগো এলাহি, যেদিন সে স্মরণ হতে পারবে না, হবে না তোর সাথে। ওগো এলাহি।